আদাব এবং প্রণাম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজ চলে এসেছি মহাখালী সংক্রমণ ব্যাধি হাসপাতাল। বন্ধুরা, আজ আপনাদেরকে এখান থেকে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে আপনারা সংক্রমণ ব্যাধি হাসপাতাল আসবেন। বন্ধুরা, জনস্বাস্থ্য ইনস্টিটিউট মহাখালী নেমে এখানে এই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা রিক্সা নিয়ে রিক্সা যোগে চলে আসবেন সংক্রমণ ব্যাধি হাসপাতাল। তো আমিও বন্ধু এই যে রিক্সাতে চেপে আজ সংক্রমণ ব্যাধি হাসপাতাল উদ্দেশ্যে যাচ্ছি। আমার এই মেয়েটাকে তো বিড়াল আঁচড় দিয়েছে, তো আমি আজ ওকে নিয়ে সংক্রমণ ব্যাধি হাসপাতাল রওনা দিয়েছি। তো হাসপাতাল যাচ্ছি আর আপনাদের মাঝে আমি আমার এই ভিডিওটা তুলে ধরতেছি, আপনারা কিভাবে আসবেন তা। বন্ধুরা, আমি বলতে বলে বলতে বলতে চলে এসেছি সংক্রমণ ব্যাধি হাসপাতাল, একশো শয্যা বিশিষ্ট, মহাখালী, ঢাকা। তো বারোশো বারো। বন্ধুরা, এই যে এসে আমি তো হাতের ডান পাশে কাউন্টারে টিকিট কেটে দশ টাকা দিয়ে ডাক্তার দেখিয়ে এই যে বন্ধুরা সিরিয়ালে মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছি। তো ও ভ্যাকসিন নেওয়ার জন্য। বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে একটা ছেলেকে দেখিয়েছি, তো ও বিড়াল নিয়ে এসেছে ও, কারণ ওর এটা পোষা বিড়াল। তো পোষা বিড়ালে ভ্যাকসিন দেওয়া ছিল না বিদায় ও বিড়ালটা ওকে কামড় দিয়েছে। তো ও বিড়াল সুদ্ধা চলে এসেছে হাসপাতালে। তো ওকে জিজ্ঞেস করলাম কেন, ও বলল যে আমি মনে করেছি এখানে আসলে বিড়ালেরও ভ্যাকসিন দেওয়া হয়, তো আমি বিড়ালও ভ্যাকসিন দিব এবং ইঁদুরকেও দেওয়াবো, এই কারণে আমি নিয়ে এসেছি। তো ভ্যাকসিন দেওয়ার জন্য ভিতরে প্রবেশ করার সময় কাউকে পাচ্ছিল না, তো এই হুজুর ভাইটা ওকে সাহায্য করছে বিড়ালটা রাখার জন্য। তো আসলে এরকম ভুল অনেকে করে থাকে, তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভুলগুলো যেন না করা হয়, কারণ এখানে ছোট ছোট বাচ্চারাও চলে আসে টিকা দেওয়ার জন্য এবং অন্য অন্য লোকজন এখানে আসে। বন্ধুরা, এই যে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, তো আপনাদের মাঝে আমি তথ্যগুলো শেয়ার করলাম আপনাদের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা তথ্যগুলো দেখতে থাকুন। তো আমি বন্ধুরা এ ফাঁকে বলে রাখি, যারা জল আতঙ্ক রোগ আক্রান্ত, অবশ্যই দ্রুত আপনারা আপনাদের স্বাস্থ্য কেন্দ্রে অবশ্যই টিকা দিয়ে নেবেন, কারণ যারা জল আতঙ্ক রোগে আক্রান্ত, তো অবশ্যই আমি ডাক্তারের সাথে আলাপ করে জানতে পারলাম পানি থেকে এরা দূরে থাকে, কারণ পানি এরা পান করতে পারে না, কারণ পান করতে কষ্ট হয়। তো বন্ধুরা, এই কারণে এইটাকে বলা হয় জল আতঙ্ক রোগ। তো আসলে আমরা আমাদের সচেতনতা আমাদের মূল লক্ষ্য। বন্ধুরা, আপনাদের মাঝে আমি এই কারণে তুলে ধরলাম। বন্ধুরা দেখুন, আবার একটা ছোট ভাইকে এই যে বিড়ালে কামড় দিয়েছে, তো ক্ষত স্থানে কিভাবে সাবান অত ক্ষার জাতীয় সাবান দিয়ে ও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো এইভাবে আপনারা যারা আক্রান্ত হন, এইভাবে জায়গাটাকে ভালো করে ক্ষতস্থানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে জোরে এই যে ট্যাপের পানি ছেড়ে দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবেন। তো বন্ধুরা, আসলে আমাদের এই জিনিসগুলো আসলে একটু সচেতনতা আমাদেরকে বড় জিনিস থেকে রক্ষা করতে পারে, কিন্তু আমরা অবহেলা না করে আমরা অবশ্যই দ্রুত আমরা স্বাস্থ্যকেন্দ্রে চলে আসব। বন্ধুরা, পনেরো মিনিট পর্যন্ত ধুতে হবে ক্ষতস্থান এবং যে স্থানে আক্রান্ত হয়েছেন তা ভালো করে ধুয়ে এক থেকে তিন দিনের মধ্যে
অবশ্যই চলে এসে ভ্যাকসিন দিয়ে নেবেন যে কোনো স্বাস্থ্য।